বিড়ি শিল্পে gst 28% থেকে বাড়িয়ে 40% করার কেন্দ্রের এই সিদ্ধান্তে উদ্বিগ্ন হয়ে ঔরঙ্গাবাদ বিড়ি মার্চেন্টস অ্যাসোসিয়েশনের উদ্যোগে জরুরি বৈঠক। উপস্থিত ছিলেন জঙ্গিপুর সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি তথা জঙ্গিপুর লোকসভা সাংসদ মাননীয় খলিলুর রহমান মহাশয়, জঙ্গিপুর সাংগঠনিক জেলা আইএনটিটিইউসির সভাপতি বিধায়ক আমিরুল ইসলাম মহাশয়, সুতির বিধায়ক ইমানি বিশ্বাস মহাশয়, দক্ষিণ মালদা লোকসভা সাংসদ মাননীয় ঈশা খান চৌধুরী মহাশয়, ঔরঙ্গাবাদ বিড়ি মার্চেন্টস অ্যাসোসিয়েশনের সেক্রেটারি রাজু জৈন মহাশয় সহ বিভিন্ন বিড়ি কোম্পানির প্রতিনিধি ও ট্রেড ইউনিয়নের নেতৃত্বরা। জঙ্গিপুর থেকে তরিকুল শেখের রিপোর্ট, Jangipur TV।
গরিব মানুষই বিড়ির সেবন করে, তো এর যে মূল্য যে যেভাবে বৃদ্ধি পাবে তাতে এতে বিক্রয়ে বাধা আসবে, বিক্রয়ের সংখ্যাটা কমে যাবে, যার ফলে উৎপাদন কমবে, উৎপাদন কমলে শ্রমিকরা তারা কর্মহীন হয়ে পড়বে। আমরা এই মুহূর্তে সমস্ত ট্রেড ইউনিয়ন আমাদের এই এলাকার প্রতিনিধি ডাকা হয়েছিল। আমাদের স্থানীয় দুই বিধায়ক, শামসেরগঞ্জ বিধায়ক আমিরুল ইসলাম এবং আমাদের সুতি বিধায়ক হিমানি বিশ্বাস, এবং আমাদের যে বিড়ি শিল্পটা যে পশ্চিম বাংলার মধ্যে যে মালদা এবং মুর্শিদাবাদের সবথেকে বৃহৎ আকারে আছে, আর এই বৃহৎ আকারটা যদি দেখা যায় একসঙ্গে একত্রিত করে ভারতবর্ষের মধ্যে কিন্তু অন্যতম একটা সব থেকে বেশি উৎপাদনকারী আমাদের এই মুর্শিদাবাদ মালদা। তাই আমরা দক্ষিণ মালদার সাংসদ ঈশা খানকেও আমরা পেয়েছি। আমরা যে আলোচনা করলাম, প্রত্যেকের নিজ নিজ প্ল্যাটফর্ম থেকে আমরা এর প্রতিবাদ এবং প্রতিবেদন আমরা সরকারিভাবে আমরা দেবো। আমাদের বিধায়কগণ যেমন এনাদের ইচ্ছা প্রয়াস যে আমাদের মুর্শিদাবাদ জেলার সমস্ত বিধায়ককে নিয়ে আমাদের মুখ্যমন্ত্রী থেকে, আমাদের দলের অভিষেক ব্যানার্জি থেকে, অর্থমন্ত্রী থেকে, শ্রমমন্ত্রী এবং আমাদের রাজ্যের যে আইন যিনি প্রেসিডেন্ট বাবু, এনাকেও আমরা দেব যেন আমরা রাজ্য সরকার যথাযথ তার জন্য প্রয়াস চেষ্টা করা হয়, এটা যেন না হয়, এরকম যে জিএসটি ঘাটতি সেটা যেন না হয়। পাশাপাশি আমরা আরও একটা আলোচনা করলাম যে আগামী 9 সেপ্টেম্বর উপরাষ্ট্রপতির ভোট রয়েছে। আমাদের বাংলা থেকে যে সমস্ত সাংসদরা যাবেন, আমরা কেন্দ্রীয় শ্রম দপ্তরের কাছ থেকে আমরা একটা চেষ্টা করছি ওই দিনটাই, একদিন আগে হোক একদিন পরে হোক, তাহলে আমরা থেকে আমরা আমাদের বিষয়টা আমাদের এই প্রতিবেদনের মাধ্যমে তুলে ধরতে পারব। আর সেই সঙ্গে আমি আপনাদের মিডিয়া যেন আপনারাও এটাকে বিস্তারিতভাবে সরকার যে এটা এই বিড়ি শিল্পটাকে উঠে দেওয়ার একটা প্রয়াস করে যাচ্ছে, এটা যেন আগামীতে না হয়, শ্রমিকরা ঠিকঠাকভাবে কাজ পায়, তার জন্য ব্যবস্থা।
আপনারা কি পথে নামছেন, আন্দোলন করবেন এটা নিয়ে?
দেখুন, আমাদের আন্দোলন বিগত প্রথম থেকে হয়ে আসছে। আমরা ইতিপূর্বে আমরা দিল্লিতে গত 3 বছরে আমরা দুবার আমরা কনভেনশন করেছি অল ইন্ডিয়া বিড়ি মার্চেন্ট অ্যাসোসিয়েশনের উদ্যোগে। সেখানে কেন্দ্রীয় শ্রম দপ্তরের মন্ত্রীও ছিলেন এবং আরও বিভিন্ন দলের সাংসদরা ছিলেন। এছাড়া বিভিন্ন ট্রেড ইউনিয়নও ছিলেন, যাদের সামনে শ্রমমন্ত্রী কথা দিয়েছিলেন যে ঠিক আছে, আমি পিএমওতে এটা বলবো, হ্যাঁ, যেন না হয়।
বলছি gst
কিন্তু আমরা তার শুধু কথা শুনেছি, কিন্তু কাজের জায়গায় কোনো কাজ কিছু পাইনি।
বলছি জিএসটি।